তো সানডে স্পেশাল বেরিয়ে পড়েছি। তো সবার ফার্স্টে সবাইকে জানাই হ্যাপি সানডে। আর সানডে স্পেশাল আড্ডা দিতে বেরিয়ে পড়েছি।
আর আজকে আরেকটা জিনিস, আজকে ওয়ার্ল্ড বিরিয়ানি ডে।
হ্যাঁ বলো কি? ও তাই নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা, ওই জন্য ও বনি বাড়ি থেকে খুব জ্বালাতন করছিল। কি জানো, শুধু বলছে আমাকে বিরিয়ানি বানিয়ে দিতে হবে, না হলে খেতে নিয়ে যেতে হবে। তো ওর কথা রাখতেই বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছে বিরিয়ানি খেতে। কোথায় যাবি? রেস্টুরেন্টে না রাস্তা রাস্তা থেকে খাবি?
না রাস্তা থেকে না,
রাস্তা থেকে খাবি না,
না রেস্টুরেন্ট।
রেস্টুরেন্টের থেকে।
ওই তো সামনে সোনা হোটেল,
তো অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম রিলস বানাতে, আর বল্টু দুটো ডান্স বানাতে বেরিয়েছিলাম, কিন্তু বাইরে অন্ধকার করে আসছে। বাড়িতে ছিলাম তখন বৃষ্টি ধরেছিল, আর যেই বাইরে বার হয়েছি সেই ঝিমঝিম করে বৃষ্টি শুরু হয়ে গেল, আর হচ্ছে অন্ধকার করে আসছে, এমন বাজে ওয়েদার করে আসছে যে বল্টু ডান্স করতে পারবে কিনা বুঝতে পারছি না।
সোনা হোটেল।
আর হচ্ছে দুটো একটা ভিডিও বানাবো, কারণ এটা আমার মন ভালো করার ওষুধ বলতে পারো, যে ভিডিও না বানালে আমার মন খারাপ হয়ে যায়। তো আমরা এসেছি একটা জায়গায়। কি বল্টু? বল্টু মেকআপ করে রেডি, ডান্স করবে তাই। চলো বল্টু, তাহলে আগে খাওয়া দাওয়া হবে না আগে ডান্স হবে, কোনটা হবে?
খাওয়া খেলা আগে লিপস্টিক সব উঠে যাবে।
লিপস্টিক না লিপস্টিক?
লিপস্টিক লিপস্টিক তো আনিও নি বাড়ি থেকে।
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া পরে হবে, একটু দেখি ডান্স একটা দুটো হয় গিয়ে। বাইরে বৃষ্টি পড়ছে, এই জন্য সমস্যা। ড্রাইভার স্যার কি বলে দেখি,
বৃষ্টি তো পড়ছে।
বৃষ্টি পড়ছে।
তো ওই সাইডের মেঘটা সাদা আছে, ওই সাইডটার মেঘটা এদিকে আসছে, সম্ভবত এক্ষুনি বৃষ্টি কেটে যাবে।
হ্যাঁ বৃষ্টিটা ধরে গেলেই ভালো হয়। চলো না একটু এগিয়ে যাই, যদি বৃষ্টিটা ধরে তাহলে একটা দুটো শর্টস বানিয়ে,
দেখো আর মুখটা কেমন হয়ে গেছে, কারণ আগে খাবে।
কারণ এই বৃষ্টি বাদলার দিনে ভিডিও ঠিকঠাক করতে পারছি না, আর আমার মন খারাপ হয়ে যাচ্ছে। তো ওই যে বললাম, ভিডিও করাটা আমার এখন নেশা হয়ে গেছে, এটা পেশা নয়, নেশা, এটা একটা ভালো লাগার জিনিস। তো এটা না করতে পারলে আমার মাথা গরম হয়ে যায়, কেন জানি না। আমার দুদিন খেতে না দাও সমস্যা নেই, কিন্তু আমার ভিডিও বানাতেই হবে, এরকম একটা নেশা হয়ে গেছে। তো সেই জন্যই বাড়িতে না পারলেও গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি বাইরে ভিডিও করার জন্য, কারণ মন ভালো রাখতে গেলে এগুলো করতেই হবে, না হলে আমি একদম শেষ। তো যাই হোক, একটা জিনিস দেখানোর ছিল তোমাদের, এই যে লালটুসটা কিনেছিলাম, লালটুস, এটা আমি এই গাড়িতে ঝুলিয়ে দিয়েছি। এর নামটা কি যেন এক্ষুনি বলছিলাম, লালটুস টুস, বেশ সুন্দর এটা, সফট সফট। এটা এখানে ঝুলানোর জন্য কেনা হয়েছিল। বল্টু বাবা অনেক কষ্ট এখানে আটকে দিয়েছে, বেশ ভালোই লাগছে। বাইরে সেই অন্ধকার করে আসছে, দেখা যাক কি হয়, এটা কি হয়, চলো একটু এগিয়ে যাই তারপরে। আর বনি ওখানে বিরিয়ানি খাওয়ার জন্য হাঁ করে বসে রয়েছে। ও নাকি আজকে ওয়ার্ল্ড বিরিয়ানি ডে, তো বিরিয়ানি ওকে খাওয়াতেই হবে, মানে তাই যাই হোক উল্টে পাল্টে যাক যাই হোক খাওয়াতেই হবে। তো আমিও কথা দিয়েছি ওকে খাওয়াবো। তো চলো সামনের দিকে যাই, একটা দুটো ভিডিও করার পরে তারপরে খাবো। বৃষ্টি থেমে গেছে কিন্তু অন্ধকার করে রয়েছে, ওয়েদারটা একেবারে খারাপ।
তো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়েছি, বল্টুর গন লেগে গেছে, নাচ চলছে, বল্টুর
আর বল্টুর মেকআপ কালো হয়ে যাচ্ছে, ঘেমে যাচ্ছে আর কালো হয়ে যাচ্ছে।
বনি কিন্তু ঘুমিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমার এতটা মেকআপ ফেলে দিয়েছে।
দারুণ ওয়েদার, সুন্দর ওয়েদার, ভালো লাগছে বেশ। এই পড়ন্ত বিকেল এই টাইমটা বেশ ভালোই লাগে। তো এখন সবে ডান্সের শুট গুলো রেডি হলো, আর এখনো কন্টেন্ট করতে হবে।
আর তোমার জামাটা কে কিনে দিয়েছে? তোমার তোমার জামা
আমার জামা এটা আমার ছিল।
দেখে তো মনে হচ্ছে দু তিনজন একসঙ্গে ঢুকতে পারবে ওই জামার মধ্যে।
হ্যাঁ, তো একটু ঢিলা ঢালা পরলাম, সবসময় টাইট ফিটিংস ভাল লাগে না, একটু পাল্টে পাল্টে পরতে হয়, তাহলে লুকটা চেঞ্জ হয়ে যায়, বুঝেছো?
বনি তাহলে কি খাবি?
কেন আমাকে কি আমাকে কি খারাপ লাগছে? চশমার সাথে, ড্রেসের সাথে, জুতোর সাথে দেখো তো পুরো কম্বো একেবারে মিশে গেছে, সুন্দর লাগছে।
কিচ্ছু ম্যাচ হয়নি। দিদিভাই বলছে কিছুই ম্যাচ হয়নি।
আর বনি গাড়ি থেকে বের হচ্ছে না, বনি গাড়িতেই বসে আছে। বনি এখন খেতে দিতে হবে, ও বাইরে বের হয় খাওয়ার জন্য, খাওয়ার জন্য। এখন বিরিয়ানি খাবে, হ্যাঁ খাওয়া দাওয়া করবে আর বিশ্রাম নেবে আর বাড়ি গিয়ে ঘুমাবে, এটাই ও কাজ।
খাওয়া আর বিশ্রাম, এই
তা কি খাবি কি আজকে?
অবশ্যই বিরিয়ানি খাবো,
বিরিয়ানি ছাড়া অন্য কিছু খাবি না?
রায়তা।
ও ঠিক আছে,
আরে আজকে বিরিয়ানি দে না, ওই জন্য বিরিয়ানি ছাড়া কিছু খাবে না।
ইয়েস, কে কে আছো বিরিয়ানি লাভার আমার বনির মতো? আমার বনিকে বিরিয়ানি বানিয়ে দিলে বা কিনে দিলে ওর আর কিচ্ছু লাগে না।
বল তো বিরিয়ানি খাবি তাহলে? চলো দেখা যাক। তো এরপর দুপুরবেলা আমরা চা নিয়ে বসলাম, চা
এখন দুপুর কটা বাজে বলো তো?
বিকেল,
এখন পাঁচটা বাজে।
তো দুধ চা।
খেলে আসোনি তো?
না না, কিসের অসুখ, এখানে আসলে চাটা খেতেই হবে।
ঠিক খেয়ে না তারপর বিরিয়ানি হবে। আর পিছনে দেখো মারামারি চলছে।
পিছনে ওদের দুষ্টুমি চলতেই থাকে, আর আমরা চাই চুমুক দেবো, তারপরে অন্য কিছু খাবো। এটা বনির জন্য।
অসংখ্য ধন্যবাদ।
এই তো এই তো বল্টু গাড়িতে বসে বসে কি খাচ্ছে?
এই তো, এই তো।
ডান্সের শর্ট বানানো কমপ্লিট, মুখ ঘেমে পুরো গলে গলে পড়ছে মেকআপ। আর বনি ওদিকে ডান্স করছে কেন জানি না। কি রে, চিকেন উইংস?
হ্যাঁ।
কেএফসি চিকেন খাওয়ার জন্য মাথা খারাপ করে দিচ্ছিল, তো দুজনে দুটো পেয়ে হ্যাপি তো?
হুম হুম।
হ্যাঁ আচ্ছা, গরম গরম খেয়ে নাও, ঠিক আছে? তো বাইরে বেরিয়ে কিছু খাবে না সেটা তো হতেই পারে না। তো দেখে নাও কি খাচ্ছে। ওই যে চিকেন উইংস কিনে নিয়েছে বাবা থেকে। তো এখন গাড়িতে বসে বসে বাবুরা খাচ্ছে, ভীষণ হ্যাপি। গাড়িতে ঘুরবে আর এখন খেতে দিতে হবে, তাহলে ওদের খুব মজা হয়, আনন্দ হয়। আর আমি কিছু খাইনি, ড্রাইভার ছাড়া কিছু খাইনি। আমরা এক কাপ চা খেয়েছি, এখন বিরিয়ানি নিয়ে নিয়েছি। এখন বাড়ি গিয়ে খাবে কি কোথায় খাবে সেটাই দেখার বিষয়। বাড়ি গিয়ে খাবি না বাইরে খাবি?
বাইরে।
সানডে মানে বাড়িতে খাওয়া হবে না, বাইরেই খেতে হবে। চলো দেখি বাইরে কোথায় খাওয়া যায়। চলো যাই।
তো এই হচ্ছে সিঙ্গারা। বল্টু মায়ের ওর পছন্দ হচ্ছে সিঙ্গারা, তো সিঙ্গারা খাবে?
হ্যাঁ, আমার এখানকার সিঙ্গারা ভীষণ ভালো লাগে, পছন্দের।
সিঙ্গারা দেখো ওদিকে বলো বিরিয়ানি, এ বিরিয়ানি কই? এই যে বিরিয়ানি বলো এখানে এ করা, বিরিয়ানি কেউ খাবে না, এখন সব এই খাবে।
হ্যাঁ, তা বিরিয়ানি খাবে বল্টু, বনি খাবে, আর আমি সিঙ্গারা খাবো। আমি বিরিয়ানি খাবো না।
চারটে সিঙ্গারা, বল্টু সিঙ্গারা খাবে, সিঙ্গারা
সিঙ্গারার সাথে চাটনি আছে?
চাটনি নেই। আর দুটো ইয়ে দেন স্যান্ডউইচ।
স্যান্ডউইচ।
না তুমি সিঙ্গারা খাও, আমি দুটো স্যান্ডউইচ খাবো, মিটে যাবে।
Thank you.
তো দেখি সিঙ্গারা কেমন দেখতে।
গরম গরম সিঙ্গারা, গরম গরম।
না, সিঙ্গারা যেমন হয় সেমন দেখতে।
এটা সিঙ্গারা না, এটা সামোসা। সামোসা আমার পছন্দ।
মোটু ফেভারিট মোটু।
বল সামোসা কে খায়? মোটু মোটু
হুম, অবশ্যই।
কেমন ভালো?
আস্তে আস্তে পড়ে যাবে, আস্তে। হুম, বললাম আমি খাবো, সবাই এর থেকে কেড়ে কেড়ে নিয়ে নিল।
গরম কাগজ নেই। আর নেবো, আর দুটো নেবো।
না না যথেষ্ট।
বনি কিরম মিষ্টি না টক?
ভালো।
হ্যাঁ
হুম,
তো পেয়ে গেছি। কি বলতো এটা? এটা কি আমার হাতে কি এটা?
আমার কাছেও আছে, আমার কাছেও আছে
ও তোর হাতেও আছে। কি এটা নাম বলতো?
স্যান্ডউইচ।
স্যান্ডউইচ। তাই না? স্যান্ডউইচ খাবে?
আমি স্যান্ডউইচ খাই না।
আরে খেয়ে দেখো, এক কামড় খেয়ে দেখো।
না না না
আরে এক কামড় খেয়ে দেখো।
না, আমার সামোসা ঠিক আছে।
হুম, সমোসা খাচ্ছে।
সমোসা
দিন দিন মোটু হয়ে যাচ্ছে, আর মোটুর মতন সমোসা খাচ্ছে বসে বসে।
আমার তো সমস্যা পাচ্ছি, তা আমি কি মোটু?
খাও খাও, কদিন পর সব মোটু হয়ে যাবে। আর খাবে কিছু? আর কি?
বেগুনি আছে, বেগুনি বেগুনি পাওয়া যায়?
আর আলুর চপ হচ্ছে, আলুর চপ।